আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূস আইন শৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকতে বললেন এবং সেই সাথে তাদেরকে বিভিন্ন বিষয়ে কঠোর হুঁশিয়ারি এবং নির্দেশ দিয়েছেন। সম্প্রতি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা এ নির্দেশনা দিয়েছেন। উক্ত বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র সচিব Nasimul Gani, police, B G B, RAB, D M P, coast guard এবং পুলিশের বিশেষ শাখার প্রধানরা সেখানে উপস্থিত ছিলেন। উক্ত বৈঠকে প্রধান উপদেষ্টা ড. ইউনূস বলেন, আমাদেরকে একটি কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যেটা পুলিশ সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনী বা সংস্থার মধ্যে সমন্বয় সাধন করবে। নতুন কমান্ড স্ট্রাকচার দেশের সব সংস্থা, থানা ও সব আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের মধ্যে দক্ষতার সাথে ও নিবিড়ভাবে যোগাযোগ স্থাপন করবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে নিরাপত্তা প্রধানদেরকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। এছাড়া প্রতিটি নাগরিকের মানবাধিকার রক্ষা, ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের উপর কোনো রকম হামলা প্রতিহত করার জন্য দেশের নিরাপত্তা প্রধানদেরকে কঠোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। ড ইউনূস আরও বলেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সহযোগীরা বিশৃঙ্খলা উস্কে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য বিপুল অর্থ ব্যয় করছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং সকলের উচিত এসব বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে লড়াই করা এবং আসন্ন রমজান মাসে খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখার জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ড. ইউনূস। তো দর্শক মণ্ডলী, প্রধান উপদেষ্টা ড. ইউনূস দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এ সকল সতর্কবার্তা দিয়েছেন। এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।